সকল সাংবাদিকদের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুক্রবার সকাল দশটায় দিনাজপুরের তেরোটি উপজেলার সাংবাদিকগণের উপস্থিতিতে দিনাজপুর প্রেসক্লাব কালীতলা হল রুমে জাতীয় সাংবাদিক সংস্থা দিনাজপুর জেলা কমিটির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সভাপতি জনাব মমিনুর রশিদ শাইন। আরও উপস্থিত ছিলেন সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর উনত্রিশ ছত্রিশ এর প্রতিষ্ঠাতা সভাপতি জি এম হিরু সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ।
আপনারা জানেন, উনিশশো বিরাশি সালের বারোই ফেব্রুয়ারি জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে যাত্রা শুরু করে। গত তেতাল্লিশ বছরে এই সংগঠনটি বাংলাদেশে সাংবাদিক, তৃণমূল সাংবাদিকদের একটি বটবৃক্ষে পরিণত হয়েছে। আজকে চৌষট্টি জেলায় এবং সাড়ে চারশো উপজেলায় জাতীয় সাংবাদিক সংস্থার গণমাধ্যম কর্মীরা বিস্তৃত রয়েছে। আজকে দিনাজপুর প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের সামনে দাঁড়িয়ে আমরা কথা বলছি। আমাদের এই সংস্থা সম্পর্কে আপনাদের জানতে হবে, মোহাম্মদ আলতাফ হোসেনকে আপনাদেরকে জানতে হবে, যিনি উনিশশো বিরাশি সালে চিন্তা করেছিলেন যে ঢাকার সাংবাদিক এবং তৃণমূল সাংবাদিকদের মধ্যে একটা বিরাট ফারাক রয়েছে, মফস্বলের সাংবাদিকরা কোনো সুযোগ সুবিধা পান না। সেই কারণে তিনি একটি আন্দোলন তৈরি করেছিলেন। সেই আন্দোলনের মধ্য দিয়ে জাতীয় সাংবাদিক সংস্থা আজকে সারা বাংলাদেশে বিস্তৃত। জাতীয় সাংবাদিক সংস্থায় মোহাম্মদ আলতাফ হোসেনের হাত ধরে হাজার হাজার গণমাধ্যম কর্মী তৈরি হয়েছেন, হাজার হাজার গণমাধ্যম কর্মী প্রশিক্ষিত হয়েছেন। দীর্ঘ সময় এই কাজটি তিনি করেছেন তার পরিবারের মতো, তার সন্তানকে যেভাবে লালন পালন করেছেন সেভাবে তিনি জাতীয় সাংবাদিক সংস্থাকে লালন পালন করেছেন এবং সারা দেশে আজকে বিস্তৃত করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রেস ক্লাব যার যার জাতীয় সাংবাদিক সংস্থা সবার, আপনারা জানেন প্রতিটি জেলা উপজেলায় স্বতন্ত্র প্রেস ক্লাব রয়েছে, কোথাও কোথাও একাধিক প্রেস ক্লাব রয়েছে। প্রেস ক্লাব হচ্ছে সাংবাদিকদের রিক্রিয়েশন ক্লাব, কিন্তু জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত সারা বাংলাদেশের জেলা এবং উপজেলায় একটি সাংবাদিকদের বৃহৎ সংগঠন, এবং যেটি শুধু বাংলাদেশের বৃহৎ সংগঠন নয়, সারা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ সাংবাদিক সংগঠন।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে প্রান্তেই যাবেন সেখানে জাতীয় সাংবাদিক সংস্থার আপনাদের মতো এরকম শত শত গণমাধ্যম কর্মীকে আপনি পাবেন, যাদেরকে আমরা প্রশিক্ষিত করি, আত্মনির্ভরশীল করি, যাদেরকে আমরা বিপদে পড়লে আইনি সহায়তা প্রদান করি এবং দুর্ঘটনার কবলে পড়লে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতা প্রদান করি। ইতিমধ্যে জাতীয় সাংবাদিক সংস্থার নবনির্বাচিত এই কমিটি সারা বাংলাদেশের সাংবাদিকদের অর্থনৈতিক সুবিধা প্রদানের লক্ষ্যে গ্রুপ ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে এসছে। আপনারা যারা পেশাগত কাজে কোনো দুর্ঘটনায় পতিত হলে সঙ্গে আপনাদেরকে আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং কোনো সাংবাদিক মৃত্যুবরণ করলে তাকে এক লক্ষ টাকা পর্যন্ত তার পরিবারকে অনুদান প্রদান করা হয়। আরো খুশি হবেন, অসুস্থ কোনো সাংবাদিক পপুলার বা ইবনে সিনার মতো প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা নিতে গেলে।
পরস্পর পরস্পরকে সহোদর ভাইয়ের মতো ভালোবাসবেন, তাহলেই সংগঠন মজবুত হবে। পাশাপাশি এটাও বলতে চাই, দিনাজপুরে সাংবাদিক জাতীয় সাংবাদিক সংস্থার সর্বাত্মক সহযোগিতা করার জন্য দিনাজপুর সাংবাদিক ইউনিয়ন সবসময় প্রস্তুত আছে। আর এই সংগঠনের সঙ্গে আমার একটা ভালোবাসা আছে, কেন আলতাফ ভাই সভাপতি থাকার সময় আমি এই সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। যেদিন আলতাফ ভাই মারা যায় সেদিন আমাদের গাড়ি বহর কক্সবাজারে চিটাং থেকে একটি বাসে করে আমরা কক্সবাজার যাচ্ছিলাম। হঠাৎ করে খবর আসলো যে তিনি মারা গেল। সঙ্গে সঙ্গে চিৎকার করে একদিন বলে, গাড়ি থামাও, কি হয়েছে? আলতাফ ভাই মারা গেছে। আমরা ওখানে নেমেই শোক প্রকাশ করি এবং আমাদের সেই কক্সবাজারের আনন্দ উল্লাস আর হয়নি। আমরা সেখানে আর আলতাফ ভাইয়ের শোক নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। যেদিন আলতাফ ভাই মারা যায় সেদিন আমরা কক্সবাজার যাচ্ছিলাম। তার মানে আমি এটাই বোঝাতে যাচ্ছি, শুধু গোটা বাংলাদেশ তৃণমূল সাংবাদিকরা এবং জাতীয় পর্যায়ে বড় বড় সাংবাদিকরা সবাই আলতাফ ভাইকে শ্রদ্ধা করতো, ভালোবাসতো। যার জন্য আমি জানতখন জানতে পারলাম আমারই এক ছোট ভাই এই জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি হয়েছেন। তখন আমি নিজেই আগ্রহ করে বললাম যে সর্বাত্মক সহযোগিতার জন্য আমি প্রস্তুত। আমার বয়স একাত্তর বছর চলছে। এই অবস্থা আমি শীতের মধ্যে প্রতিটি থানা ট্যুর করেছি এই শাহিনের কথা চিন্তা করে, আর সাংবাদিক সংস্থার কথা চিন্তা করে, আলতাফ ভাইয়ের কথা চিন্তা করে। আমি আশা করব আপনারা যারা এই নতুন কমিটিতে আসবেন, এই কমিটিকে এমন মজবুত করবেন যেন সারা দেশের মধ্যে দিনাজপুর সাংবাদিক ইউনিয়নের মতো দিনাজপুর সাংবাদিক সংস্থা যেন একটি ঐতিহ্য রাখতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।